হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে হাজির হলাম দুইটা pickup নিয়ে। একটা হচ্ছে tata, মানে দুইটা কি একই কোম্পানি ভাই? হ্যাঁ, এটা হচ্ছে এসি। দর্শক, এই গাড়িটার নাম হচ্ছে, গাড়িগুলোর নাম হচ্ছে tata এসি মেগা এক্সেল। মানে এই গাড়িগুলো হচ্ছে একটু বডি সাইজ একটু বড় এবং হয়তো বা লোড ক্যাপাসিটি একটু আর কি বেশি, ঠিক আছে? তো গাড়িগুলো আপনাদেরকে আগে ঘুরিয়ে দেখাবো, তারপরে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। এই গাড়িগুলো হচ্ছে 8 ফিট বডি রয়েছে, 8 ফিট রয়েছে হচ্ছে বডি। আর গাড়িগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশন রয়েছে। চাইলে আপনারা কিন্তু অবশ্যই এসে দেখে শুনে নাম ট্রান্সফার করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা হচ্ছে খুলনা মেট্রো আর একটা হচ্ছে ঢাকা মেট্রো। তো দুইটা গাড়ি রয়েছে এখানে, চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে শুনে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে? দর্শক আসসালামু আলাইকুম, Shamim vlog এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি দুইটা গাড়ি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে tata মেগা এক্সেল। এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্প আসলেই গাড়ি দেখতে পারবেন। সে ওই যে সাত পাম্প, আর আসলে গাড়ি দেখতে পারবেন। যাদের ভালো কোয়ালিটির গাড়িগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন। আর সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ভাইকে ফোন দিতে পারবেন। তো চলুন দেখাবো দুইটা pickup গাড়ি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে 2021 সালের মডেল। এই গাড়িটার নাম্বার হচ্ছে খুলনা মেট্রো দন্তেন্ন 11 19 58। এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা ডিজিটাল প্লেট লাগানো রয়েছে। দেখুন এই গাড়িগুলো যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই, এটা হচ্ছে গাড়িটার চাকার কন্ডিশন ভালো আছে। আর চাকার সাইজগুলো কিন্তু এগুলো 614, এটা হচ্ছে গাড়িটার চাকার সাইজ। দেখুন এটাও 614 সাইজ। আর দেখেন খুলনা মেট্রো দন্তেন্ন 11 19 58। আর গাড়িটা কিন্তু ভালো। আর ভিতরে যদি দেখাই, যেখানে মালামালগুলো আসলে বহন করে, দেখুন এই টাইপের হবে। তো দেখুন চারটে চাকা কিন্তু ভালো, আপনারা কিন্তু 1.5-2 টন মালামাল এই গাড়িতে কিন্তু বহন করতে পারবেন একদম আস্থার সাথে। হ্যামকো ব্যাটারি লাগানো রয়েছে গাড়িটার সঙ্গে, দেখেন চাকা। তো গাড়িটার কি যদি আপনার রাউন্ড শেপগুলো দেখাই, তো বা স্পেয়ার চাকাগুলো তো আছে, প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু স্পেয়ার চাকা রয়েছে। এটা হচ্ছে গাড়িটার সামনে থেকে যদি শেপটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর যদি গাড়িটার যদি আপনাদেরকে ভিতরের যে মানে দরজার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। তো সরাসরি আপনারা এসে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর চাইলে ভাইয়ের সাথে ফোনেও আপনারা ডিল করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, আর এটা হচ্ছে গাড়িটার স্টার্টিংয়ের যে কন্ডিশনগুলা, দেখুন এটা হচ্ছে আসলে ভিতরের যে কন্ডিশনগুলো থাকে, দেখুন এটা হচ্ছে গাড়িটার মিটার।
তো দর্শক, এটা হচ্ছে বাম সাইডের, এটা হচ্ছে তাজ অটোমোবাইলস। হ্যাঁ, তো চাইলে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যদি বাম সাইডের দরজাটা দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে, এখানে কোনো খোলা কাটা মাইন নাই, দেখুন। তো এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডটা, দেখুন। এটা হচ্ছে গাড়িটার মিটার। আর উপরের সিলিংটা যদি দেখাই, দেখুন এই টাইপের হবে। 2021 সালের model, Khulna metro number, Tata mega XL pickup. তো এই গাড়িগুলো কিন্তু সচল, কোনো সমস্যা নাই। তো এখন হচ্ছে গাড়িটার প্রাইস বলে দেবো, এটা 21 সালের মডেল। তো দর্শক, এই গাড়িটা ট্যাক্স টোকেন এবং রোড পারমিট এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 25-26 পর্যন্ত। তো এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 3,80,000 টাকা। এটা হচ্ছে মাত্র 3,80,000 টাকা এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন 21 সালের মডেল। আর তারপরে আসবেন ইনশাল্লাহ, ভাইয়ের সাথে কথাবার্তা বলে আর একটু কম বেশি করা যাবে ইনশাল্লাহ। তো দর্শক, গাড়িটার একটু স্টার্ট করে সাউন্ড একটু দেখানোর চেষ্টা করব। তো ভাই স্টার্ট করছে, দেখেন, এটা একসাথে বাড়ি দেন, খুবই একদম মানে স্মুথ সাউন্ড এই গাড়িগুলার। আপনাদের দেখানোর চেষ্টা করলাম হচ্ছে খুলনার নাম্বার এই গাড়িটার। এখন দেখা হচ্ছে ঢাকার নাম্বার। ঢাকার নাম্বারটা হচ্ছে 2020-এর মডেল, ঢাকা মেট্রো দন্তেন্ন 20 37 42, এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার, দেখুন। তো এই গাড়িটাও কিন্তু একদম পারফেক্ট রয়েছে, একদম আপনারা চালিয়ে বুঝে দেখে শুনে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন, আর এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের চাকার কন্ডিশন, এখানেও কিন্তু ব্যাটারি রয়েছে আলাদা বক্স করা, ঠিক আছে। তো এটা হচ্ছে গাড়িটার আসলে যেখানে মালামাল বহন করে সেটা দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে গাড়িটার শেপ, সামনের শেপ। তো এই গাড়িটার কাগজপত্র আপডেট রয়েছে 2020 সালের মডেল। আর যদি আপনাদেরকে ভিতরের যে কন্ডিশনটা দেখাই, যদি দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে দরজার যে ধারের কন্ডিশনটা দেখুন। এটা হচ্ছে গিয়ার প্যানেল, দেখুন। এই অ্যাক্সিলেটারটা হচ্ছে কিন্তু, এটা কিন্তু ইলেকট্রিক্যাল অ্যাক্সিলেটার, মানে ইলেকট্রিকের তারের সাহায্যে আর কি গাড়িটা অ্যাক্সিলেটার মানে বাড়ে কমে। দেখুন, এটা হচ্ছে গাড়িটার হচ্ছে, এটা হচ্ছে মিটার, এটার সাথে কিন্তু আপনার মিউজিক প্লেয়ার লাগানো রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। তো যাদের আসলে ভালো কোয়ালিটির pickup লাগবে tata মেগা এক্সেল, আপনারা কিন্তু গাড়িটা ক্রয় করতে পারবেন। এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে এসে এগুলো দেখতে পাবেন এবং ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়ে আসলেও আপনারা গাড়িগুলো কিন্তু দেখতে পারবেন। তো এই গাড়িটার 2020-এর মডেল রয়েছে, কাগজপত্র সকল পেপার আপ টু ডেট। তো এই গাড়িটার প্রাইস নির্ধারণ করা আছে হচ্ছে 3,75,000 টাকা। তারপর আসবেন ইনশাল্লাহ, দেখাশোনা করার পথে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা করে গাড়িগুলো কিনতে পারবেন। তো এই গাড়িটারও আপনারা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, আপনারা অবশ্যই দেখেন। দর্শক, এটাও কিন্তু আপনারা ইঞ্জিনটা দেখালাম স্টার্ট করে সাউন্ড কন্ডিশন, এগুলো সাউন্ড একদম নরম সাউন্ড হয়। তো এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে আসলেই দেখতে পারবেন এবং অনেক যদি কোনো ভাই রাজরাস্তার মধ্যে দেখতে চান ফরিদপুর থেকে দেখতে পারবেন। এটার দাম 3,75,000, এটার দাম হচ্ছে 3,90,000। তারপর আসবেন, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।